হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে আবার লাইভে আসলাম। আসলে আমার চ্যানেল থেকে লাইভে আসা হয় না, তো ভাবলাম চ্যানেলটা অনেক ডাউন হয়ে যাচ্ছে, যার কারণে আজকে একটু লাইভে আসলাম। তো যারা এই মুহূর্তে জয়েন হয়নি এখনো পর্যন্ত এবং যাহারা পরবর্তীতে জয়েন্ট হবে, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। সবাই একটু জয়েন্ট হবেন, আর কেউ যদি জয়েন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একটু নক করবেন। আমার সাবস্ক্রাইবার হিসেবে একটু প্লিজ সবাই জয়েন্ট হলেই, কেউ মানে কারোর চোখে যদি আমার লাইভটা পড়ে, এই লাইভ ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সুখের পাখি নীড় বাঁধিতে যায় সে ভুলে, যত্ন করে নীড় বাঁধে হায় সুখেরই দুকুলে দয়া, সুখেরই দুকুলে।
হ্যালো, হ্যালো, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর এই মুহূর্তে আসলে আমি লাইভে আছি। অনেকদিন যাবৎ আমার এই চ্যানেল থেকে লাইভে আসা হয় না, যার কারণে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তো যারা এই মুহূর্তে আমার লাইভে অংশগ্রহণ করছেন প্লিজ একটি কমেন্ট করবেন, আমার ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, জাস্ট একটা কমেন্ট করবেন। যারা লাইভে অংশগ্রহণ করছেন একটু কমেন্ট করবেন প্লিজ। যারা এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করছেন একটা কমেন্ট। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে 10 মিনিটের জন্য লাইভে থাকবো। অলরেডি 6 মিনিট ওভার হয়ে গেছে, আর 4 মিনিট। পরবর্তীতে একটু পরে লাইভ থেকে আসলে বের হয়ে যাব। পরবর্তীতে যে বা যারা আমার লাইভটি দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য তো স্পেশালি thanks, কারণ তারা আমাকে সাপোর্ট না করলে আমার চ্যানেলে আজ 4000-এর অধিক সাবস্ক্রাইবার অর্জন হতো না। তো আবারও ধন্যবাদ যারা আমার সাবস্ক্রাইবার বিন্দু আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা আমার হাতের লেখা। চেষ্টা করতেছি ভালোভাবে লেখার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।